এই শিয়াল, আগে কেন বলিসনি যে গরুটা পালিয়ে যাবে? নাহলে তাকে আমি ধরে নিতাম।
মহারাজ, আপনাকে তো আমি বলেছিলাম, কিন্তু আপনি শোনেননি, আমি কি করব?
ও তোকে আরো ভালোভাবে বুঝিয়ে বলতে হতো। এটা তোর দোষ, তোর জন্যই আজকে গরুটা পালিয়ে গেল। এর শাস্তি তোকে পেতে হবে।
আমি তো আপনাকে ধরতে বললাম, আপনি তো ধরলেন না। দয়ালু রাজার অভিনয় করে তাকে ছেড়ে দিলেন। এখন বোঝেন ঠেলা, আমার কি দোষ?
এই তুই কি বললি? দয়ালু রাজার অভিনয় করে মানে? মানে কি আমি জঙ্গলের রাজা না? তোর কি মনে হয়?
আমার আবার কি মনে হবে মহারাজ, আপনি তো আসল রাজা। ওই সিংহ না আপনাকে শক্তিতে পারে না বুদ্ধিতে। ওই সিংহ কবে থেকে রাজা হয়ে গেল আবার?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, অত কথা বলতে হবে না। এবার গরুকে ধরার একটা বুদ্ধি বার কর তাড়াতাড়ি, আমার খিদে পেয়েছে।
জঙ্গলের রাজা, নিজের তো বুদ্ধি নেই, আমার কাছে বুদ্ধি চেয়েছে, আবার নিজেকে জঙ্গলের রাজা বলছে। সিংহের কাছে যা একবার, তোকে মেরেই ছাড়বে।
এই তুই কি কিছু বলছিস নাকি আমাকে রে? তুই মনে মনে কি এত বিড়বিড় করছিস?
না মহারাজ, আমি ভাবছি আমাদের এইখানে এইভাবে সময় নষ্ট না করে আবার সেখানে যাওয়া উচিত। হয়তো আজকেও সেখানে গরু এসেছে। আপনি কি বলেন?
আমার মনে হয় না আর সে আসবে, কারণ সে যে ভয় পেয়েছে।
না না মহারাজ, ওই গরু ঠিকই আসবে, আপনি একবার চলেন তো গিয়ে দেখি।
এই শেয়াল, ও তো আজকেও আসেনি রে, আমার মনে হয় না ও আসবে।
আমারও তাই মনে হয় মহারাজ, সে আবার আমাদের বোকা বানিয়ে দিল। আপনি বোকাই থাকলেন।
আমি কি বোকা নাকি আর যে সেখানে যাব? একবার প্রাণ নিয়ে বেঁচেছি এই রক্ষে, আর জীবনেও যাব না। আমাদের এলাকায় অনেক ঘাস আছে, এখানেই খাবো। আর আপনারা যদি এইরকম ভিডিও দেখতে চান সাবস্ক্রাইব করুন।